হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শিখা লাইফস্টাইল ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা সবাই পুরোটা দেখো, কেউ স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি মনে হয় বেশি দিন আর ভিডিও বানাতে পারবো না, সেই জন্য তোমরা ভিডিওটা প্লিজ পুরোটা শুনে যেও, দেখে যেও, আর কমেন্ট বক্সে লিখে দিও যে আমার কথাগুলো আমি ভুল বললাম কেমন। আর আমার একটা প্রশ্ন, আমি যে কথাগুলো বলবো তার উত্তরটাও তোমরা কমেন্ট বক্সে বলে দিও কেমন। তো দেখো, এটা হচ্ছে গিয়ে আমাবতীর গণের ভিডিও। তো আমাবতীর সময় আমি ভিডিওটা তুলেছিলাম, আমার এডিট করার সময় হয়নি, ছাড়ারও সময় হয়নি, সেই জন্য আমি ছাড়তেও পারিনি। তো এখন যেহেতু ভিডিও করতে পারছি না, সেই জন্য ভাবলাম এই ভিডিওটাতেই ভয়েস দিয়ে ছেড়ে ছেড়ে দিই আর তোমাদের কাছে কিছু শেয়ার করি। তো বন্ধুরা, মনটা আমার এখন খুবই খারাপ, একটুও ভালো না, কেননা আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, তোমাদের সাথে কথা বলতে পারছি না, এমনকি লাইভেও বসতে পারছি না, সেই জন্য। তো দেখো, তখন প্রচণ্ড গরম পড়েছিল আর সকাল সকাল স্কুল হচ্ছিলো। তো আমি সকালবেলায় উঠে বাচ্চাদেরকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে, ভাত ছিল আগের দিন রাত্রে, না সরি তরকারি ছিল। আসলে কি বলতো, মাথাটাও না কাজ করছে না আমার ঠিক, এত আমার এখন কান্না পাচ্ছে, মনে হচ্ছে আমি এখন বসে বসে কান্না করে নিই খানিকটা, এতটাই মনটা আমার খারাপ। তো ওদেরকে সেই তরকারিটা দিয়ে আর গরম ভাত করলাম গ্যাসে, সেটা দিয়ে খাইয়ে দিলাম, স্কুলে যাবে, আর ওর দাদুকে চা করে দিলাম। তো তারপরে দেখো আমি বাচ্চাদের চুলটা আঁচড়ে দিচ্ছি, আর গরমের ভিতরে স্কুল ড্রেস পরে না যেতে মানা করেছে, সেই জন্য আমি ওদেরকে এমনি নর্মাল ড্রেস পরিয়ে স্কুলে পাঠালাম। তো বন্ধুরা কি হয়েছে, একটা কি বলতো, মেয়ে যখন বাপের বাড়িতে থাকে না, তার কি লাগবে কি না লাগবে, কোনটায় ভালো হচ্ছে, কখন শরীর খারাপ হচ্ছে কি না হচ্ছে, সেটা পুরোটাই দায়িত্ব তার মা বাবার থাকে। কিন্তু যখন সে শ্বশুর ঘরে আসে তখন তার দায়িত্বটা পুরোটাই তার স্বামীর উপরেও গিয়ে পড়ে, আবার শ্বশুর শাশুড়ির উপরেও পড়ে, আর বাড়তি যদি লোকজন থাকে তাদের উপরেও পড়ে। কিন্তু দু এক কোনো কোনো বাড়িতে আছে এমনই, তোমার শরীর খারাপ হলো কি হলো না তাদের কোনো যায় আসে না, তুমি কি করছো কি না করছো তাদের কোনো যায় আসে না। তেমনই আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলছি না, আমার মনটা খারাপ, আমার মনে এগুলো আসলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা ঘরের বউ, আমার যখন বিয়ে হয়নি, বাপের বাড়িতে ছিলাম, আমি কোনো কাজই করতাম না, সুতরাং আমি বাপের বাড়ি থেকে কিছুই শিখে আসিনি, শুধু পড়াশোনা ছাড়া। তো আর এই দেখো বাচ্চারা স্কুলে চলে গেল। সকালে সূর্যটা ওঠা তো তোমাদের দেখালামই, কত সুন্দর ঝকমকে আলো দিয়ে উঠেছে। তো যেটা বলছিলাম, তো যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসলাম, সেখানে আস্তে আস্তে সব শিখলাম কাজকর্ম করা। তো একটা চাষি পরিবারে কত রকম কাজ থাকে, যারা একমাত্র চাষি পরিবারে থাকে তারাই জানবে। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশটা ঘন্টা, সেই সকাল ছটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত। তারপরে এই যে সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ থাকলে তাদের তো ঘুম আরোই থাকে না, তো একটু বিশ্রাম নেওয়ার টাইমও হয় না। আরও তারপরে দুটো বাচ্চা আছে আমার, সেই বাচ্চাদের দেখাশোনা করা, বই পড়ানো, সর্ব কিছু। তারপরে গরু ছাগল দিয়ে আরও বাড়ির কাজ বাজ দিয়ে। আর গরু ছাগল ওরা তো অবলা জন্তু না, ওরা তো কিছু বলতেও পারে না, ওদের দেখাশোনাও বাচ্চাদের মতোই হয়। তো সমস্ত কাজকর্ম করার পরেও যখন তার প্রাপ্য সম্মানটুকু করা হয় না, তখন তার কতটা খারাপ লাগে একটু বলো তোমরা। তখন তো তার মনটা ভেঙেই যাবে না। সবাই বলে শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতন দেখতে, কিন্তু তারা যদি নিজের মা বাবার মতন করে আচরণ ব্যবহার, এই যে দশটা বছর আমার বিয়ে হয়েছে, তো আমি অনেক মানিয়ে গুছিয়ে নিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি আর পারছি না। আমার এত কষ্ট লাগছে, এত কষ্ট লাগছে। ছোটোখাটো একটা ছোট্ট ব্যাপার নিয়ে দু এক সময় এমন করে করে কথা বলবে যে তোমার খুব কষ্ট হবে। সেই বলে না, হাসতে হাসতে বলবো কথা, মর্মে গিয়ে লাগবে ব্যথা, তো সেরকমই অবস্থা। তো আর কি বলবো বন্ধুরা, সবার পরিবারের যে নিজস্ব কোনো পার্সোনাল থাকে, সব কিছুই সবার সাথে শেয়ার করা যায় না। তবু এটুকু মনটা খারাপ বলে আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো কি বলতো, মাঝে এক সংসারে থাকতে গেলে খুঁটিনাটি থালা বাসনের মতন টুকটাক আওয়াজ হতেই থাকে। আজ গন্ডগোল হচ্ছে কাল ঠিক হয়ে যাচ্ছে, এরকম হবেই। কিন্তু সারাদিন কাজ করার পরে তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি সকাল থেকে কত কাজ করছি। কাজ করার পরে যখন যদি একটু সে আমি যদি একটু ফোন নিয়ে বসি তখনও তাদের প্রবলেম হয়। তো কী আর বলবো, আমি এক হাতে ফোন নিয়েছি আর এক হাতে কাজ করছি, তবুও তাদের অসুবিধা। তো কী বলবো, এই করে তো আর ভিডিও করা যায় না। তো সেই জন্য আমি ভাবছি ভিডিও আর করব না। প্রতিনিয়ত এই অশান্তি আমার আর ভালো লাগছে না। তারপরে বাচ্চা দুটো আছে, ওদের পেছনে বক বক করতে গিয়ে মাথা এমনিই খারাপ হয়ে যায়। তো বন্ধুরা আর কিছুই বলবো না, এই কথাটুকুনি তোমরা শুনে শুধু এর কথার উত্তরটা আমাকে কমেন্টে বলে দিও কেমন, যে আমার এখন কি করা উচিত। তোমাদের দাদাভাইয়ের কথা বলবো না, ও খুবই ভালো, ওর মতন ভালো ছেলে একটাও হয় না। ও আমার খুবই কেয়ার করে, কিন্তু ওকে কি বলবো বলো, সবসময় তো ঘরের বাইরে থাকলে পুরুষ মানুষেরা যখন বাইরে পরদেশে কাজে যায় তাদেরকে সব কথা বলতে নেই, কেননা তারা, আমরা বাড়িতে আছি একরকম, আজ গন্ডগোল হচ্ছে কাল ঠিক হয়ে যাবে, কিন্তু তারা তো বাইরে থাকে, তাদের তো মা বাবা বউ বাচ্চা সবাইকে ছেড়ে থাকতে হয় না, তো তাদের মনের উপরে আলাদা রকম চাপ পড়ে, সেই জন্য তাদেরকে সব কিছু বলাও যায় না। তো কি বলবো, একটা ছেলে, আমি তাদেরকে বলতেও পারি না কিছু, তাদেরকে নিয়ে যতই খারাপ হোক ভালো হোক আমার তাদেরকে নিয়েই চলতে হবে। তো আমার আর কোনো ননদ দেওর ভাসুর কেউ নেই, তো আমার বর একাই। তো তোমাদের দাদাভাই খুবই ভালো, ওর মতন ভালো ছেলে হয় না, ও খুব কেয়ারিং। তো এদিকে দেখো আর কিছুই বলবো না, তো তোমরা দেখতে থাকো আমি সারাটা দিন। আর এই সময় না আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, আমার মা এসেছিলো দেখতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো গরুর দুধ দুয়ে নিয়ে গেল, তো উনিও জিজ্ঞাসা করছিলেন যে এটা কি হচ্ছে, আমি স্ট্যান্ডে দাঁড় করিয়ে রেখেছিলাম ফোনটা, তো আমি বললাম ভিডিও করছি। তো বন্ধুরা আমি যখন প্রথম চ্যানেল খুলেছিলাম তখন তো আমি কিছুই জানতাম না, বুঝতাম না, সবাই ভিডিও করতো তাই দেখতাম, টেক ভিডিওগুলো দেখতাম, তো স্ট্যান্ডটা কী জিনিস আমিও জানতাম না। আস্তে আস্তে সব জানলাম, বুঝলাম। আমি অনেক কিছুই জানি ভিডিও সম্পর্কে, কিন্তু আমার সময় হয়ে ওঠে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত আমার হাত কখনো বিরামই যায় না। এই যে এতগুলো কাজ করার পরেও আরও অনেক কাজ থাকে, খাবার জল আনা, তারপরে বাচ্চাদের বই পড়ানো, তারপরে ওদের স্নান করানো, গোছানো, তারপরে ঘর, মানে আরও অনেক কাজ, বলে বোঝাতে পারবো না তোমাদের এত কাজ। আর যখন ধান ওঠে না তখন তো আরও কাজ বেশি বেড়ে যায়, মানে প্রচুর প্রচুর কাজ বেড়ে যায়। একটা চাষি বাড়ি অনেক অনেক কাজ থাকে। তো দেখো আমি সকাল থেকে ঘর বারান্দা, যেহেতু আমাপতির পরের দিনকে এটা, তো সেই জন্য তো কি বলে বলো তো, আমাবতী মাথায় যেরকম অসুচি বলে অনেকে, তো ঘর বারান্দা তো ধোয়া মোছা কাচাকুচি জামা কাপড় এসব তো করতেই হয়। সেই জন্য আমি পুরো সকাল থেকে ঘর বারান্দা ধুয়ে মুছে পরিষ্কার করে ঝুলগুলো ঝাড়লাম, তোমরা দেখলে পরিষ্কার করে। আর আমাদের মেঝেটা কি বলো তো, সার না তো, শুধু প্লাস্টার করা, সেই জন্য মুছ মানে উপর দিয়ে মুছলে ওই যে যে লাঠিগুলো থাকে না, ওগুলো দিয়ে মুছলে হয় না, হাত দিয়ে মুছতে হয় সেই জন্য। তো দেখো ওদিকে আমার ঘর গোছানো কমপ্লিট। আর এদিকে আমি গরু বাছুরকে স্নান করাতে চলে এসেছি। গোবরগুলো তো তুলেই দিলাম। অনেকে গোবর দেখলে ঘৃণা করে, কিন্তু আমাদের এটা কি বলতো, গোবরকে লক্ষ্মী রূপে পুজো করা হয় জানো তো, লক্ষ্মীর আর এক রূপ গোবর। তো সেই জন্য তারপরে দেখো আমি বাচ্চাদেরকে বললাম যে ঠাকুরের পোশাকগুলো বার করে দিতে, আমি সেগুলোকে কেচে দিলাম। আর এগুলো জামা কাপড়গুলোও কেচে নিলাম। তারপরে পুজো দিতে চলে গেলাম। দেখো দুটো নীলকণ্ঠ ফুল তুললাম, কেন বলো তো, আমার ঘরে মহাদেব আছে, তাকে স্নান করাবো সেই জন্য। আর এদিকে ফুলগুলো তুলছি। এই সাদা ফুল দুটো, অনেক ফুল গাছ লাগিয়েছিলাম বাড়িতে জানো তো, কিন্তু কি বলতো আমাদের বাড়িতে না ফুল গাছ হতেই চায় না, কেন কে জানে। আর এগুলো আমার ছেলের ছ বছর বয়স, তো ফুল গাছগুলোরও ছ বছর করে বয়স। আমি যখন বনগাঁ হাসপাতালে ডাক্তার দেখাতে যেতাম তখন এই ফুল গাছগুলো তোমাদের দাদাভাই কিনে এনে বসিয়েছিল। প্রায় আট দশটা মতন ফুল গাছ কিনে নিয়ে এসেছিলো, তো সবকটাই বেঁচে আছে। আর এদিকে দেখো আমি তুলসী পাতা তুলে নিলাম। তো তুলসী পাতা তোলার কিছুটা মন্ত্র আছে, সেগুলোই আমি পড়ছিলাম। তো তোমরাও যদি না জানা থাকে তো জেনে নিও, অনেক ভিডিওতেই অনেকে বলে তুলসী পাতা তোলার মন্ত্র। আর এই তুলসী পাতাটা তুলতে হয় কিভাবে দেখো, আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। গাছটা ধরে আলতো করে নিচের দিকে টান দিতে, তাহলে কি বলতো আর গাছের গায়ে না ব্যথা লাগে না, সেই জন্য। তো আমি এদিকে সব গুছিয়ে গাছিয়ে নিলাম। আর এরপরে ঠাকুর ঘরে যাব। অনেকটা বাগান আছে আমাদের বাড়ির পেছন দিকে, সেটা তোমাদের পরে শেয়ার করব। তো স্নান করে না করে তো আর ঠাকুর ঘরে যাওয়া যায় না। ঠাকুর ঘরটা আমার সেরকম ভালোও না, আমি তৈরি করব ভাবছি। তো যেটুকুনি করার চেষ্টা, মানে ঠাকুর রাখা যায় যেভাবে, আমি সেটুকুনি চেষ্টা করেছি। চারিদিকে আমি দেখো পর্দা মতো টাঙিয়ে দিয়েছি। আর ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিচ্ছি। এই দেখো আমার লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, তারপরে রাধা কৃষ্ণ। তো রাধা কৃষ্ণকেও দেখো স্নান করিয়ে নেব। আর আমার ছেলে মেয়ে বলল, মা আমি একটুখানি স্নান করাই, তো বললাম করাও। ওরাও খুব আনন্দ সহকারে স্নান করালো। তো তারপরে দেখো ফুল ফাইনাল লুক দেখো, আমি শাড়ি পরিয়েছি, কেননা ওদের জামা কাপড়গুলো কেচে দিয়েছি তো সেই জন্য দেখো শাড়িটা পরিয়েছি রাধা বিনোদিনীকে আর কৃষ্ণ ঠাকুরকে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। যেটুকু আমি যেরকম পেরেছি সেরকমভাবে গোছানোর চেষ্টা করেছি। তো আর এই দেখো আমার মহাদেব।
তো আমার মা এসেছিলো, ওই জন্য মিষ্টি নিয়ে আসলো, তো আমি ভাবলাম মিষ্টি দিয়ে একটু পুজো করে নিই। তো এই দেখো আমি পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরকে সেবা দিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তোমরা দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর কি বলো তো, ঠাকুর ঘর না পরিষ্কার, ঠাকুর ঘর বলো ঘর বলো, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না কেমন যেন একটা লাগে, মনে হয় যেন কেমন একটা নোংরা নোংরা ভাব। তো এদিকে দেখো মা, এই যে আমার মা, দেখো কেমন দেখতে। তো মা যেমনই হোক, মা তো মাই হয় না। আমার মা আমার কাছে বেস্ট মা। আমার বাবাও ছিল বেস্ট বাবা, কিন্তু আর দুঃখিত আমার বাবা। আমার বাবা আমাকে খুব ভালোবাসতো জানো, কিন্তু আমার বাবাকেই ভগবান আগে টেনে নিল। আমরা পাঁচ ভাই বোন, তাই কী হয়েছে, আমার বাবা না খুব ভালোবাসতো, এত ভালোবাসতো যে ওরকম ভালোবাসা কেউ বাসে না। বাবার মানে বাবার যে কাছ থেকে পাওনাটা সেটা এখন আমরা মিস করি খুব। তো দেখো এদিকে রান্না চাপিয়ে দিয়েছি আমি ভাত, আর আমার শাশুড়ি মা এসে তরকারি রান্না করবে। তো শাশুড়ি মা স্নান করতে গেছে, আমি ভাতটা বসিয়ে দিলাম, চালটা দিয়ে দিলাম। আর এদিকে রান্না হবে, দেখো কি রান্না হয়েছে, মাছ, রুই মাছের তেল দিয়ে আর পটলের পাকা পটলের ঘিলুটা দিয়ে আর লঙ্কা দিয়ে চচ্চড়ি, মানে একটু ভাজা মতো। আর এদিকে দেখো মাছের ঝোল, আর মাছের ঝোলটা দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে রান্না আরও কিছু কিছু রান্না করেছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে দেখো কুমড়ো রান্না হচ্ছে, কুমড়োর ছক্কা, আর এগুলোই রান্না হয়েছে। তো চলো দেখো এগুলো কি ফল বলো তো, বলো তো দেখি কমেন্ট করে কেউ কেউ কি বলতে পারো এগুলো কি ফল। এগুলো হচ্ছে আঁশফল। তো লিচুর মতোই খেতে, খুব সুন্দর মিষ্টি সুস্বাদু ছোট্ট ছোট্ট ফল। এগুলো খেতে খুবই মিষ্টি, একদম পুরো লিচুর মতো। তো দেখো তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখো পুরো সাদা আর কালো ভেতরে আটিটা, খুব সুন্দর খেতে। আমার ছেলে মেয়ে তো খুব পছন্দ করেছে এই ফলটাকে। আর আমার মা একটা জিনিস নিয়ে এসেছে দেখো, চা। এই চাটা দার্জিলিংয়ে গিয়েছিল আমার ভাই, তো সেখান থেকে নিয়ে এসেছে, সেই জন্য মা আমাদের চার বোনকেও একটু একটু দিল, কিছুটা কিছুটা করে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য thanks for watching. তো চলো টাটা, বাই বাই। আবার যদি পারি তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে আসবো, কেমন?